হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে আমি লাঞ্চে কি করব তাই ভাবছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। এই দেখো কি করছি, চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছের রেসিপি করব, কি করব ভেবে পাচ্ছি না। তো হচ্ছে মাছগুলো তো আগে পরিষ্কার করতে হবে, তারপরে তো পাতুরি করার ইচ্ছে আছে আমার। পাতুরিটা আমি আজকে ফার্স্ট করব। সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন নিবে, আর সবাই সবার পাশে থাকবে। আমি মাছগুলো দেখো একদম পরিষ্কার করে একদম সব বেছে নিচ্ছি। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সবাই জানাবে কমেন্ট করে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করো। ভিডিও দেখলে তো আমি জানতে পারবো না কমেন্ট না করলে। কমেন্টটাই হচ্ছে আমাদের প্রমাণ যে তুমি ভিডিওটা দেখছো। আর ভিডিওটা দেখে অবশ্যই মতামত জানাবে। মাছগুলো না একদমই মানে হচ্ছে কি বলবো, এতটাই ছোট আনতে বলেছি, এতটাই ছোট এনেছে, মানে কি বলবো আর বলার মতো না। যা হোক, যা এনেছে এনেছে, ওটাই এখন আজকে হচ্ছে আমাদের হবে। তো ইচ্ছা আছে পাতুরি খাওয়ার, দেখি কত দূর করতে পারি, সবার মতো করতে পারি কি না চেষ্টা করব। আর যদি সময় থাকে ভিডিওটা রেসিপিটা করব, আর যদি না থাকে আজকে হচ্ছে পাতুরি হবে, চিংড়ি মাছের বাটা মাছের হচ্ছে একটা আইটেম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ হবে। সত্যি মায়ের হাতের রান্না না খুব মিস করি গো, খুব কষ্ট হয় যে আমরা যখন নাকি মা হচ্ছে আদর করে কিছু খেতে দিত তখন বুঝতাম না, আমরা কাছে কিছু থাকলে না তার অনুভব কখনোই করতে পারি না। কোনো জিনিস আমরা যদি একদম ইজিলি পেয়ে যাই কি না, সেটার মর্ম আমরা কোনো দিন কাউকে দিই না। ভাবি যে সবই ঠিক আছে, সব সময় থাকবে, এটা কিন্তু একদমই ভুল, করবে না কেউ। কোনো জিনিস বলো, কোনো মানুষকে বলো, বন্ধু বলো, প্রিয়জন বলো, যেটাই বলো না কেন, তাকে না সবসময় আগলে রাখতে হয়। ভালোবাসার মানুষকে সবসময় আগলে রাখতে হয়, তাকে খেয়াল করতে হয়, তাকে কেয়ার করতে হয়। তার ভিতরে যে একটা দুঃখ কষ্ট থাকে সেটাকে কিন্তু বুঝতে হয়। আমি যাকে ভালোবাসবো না তার মুখ দেখে কিন্তু চিনতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো সে কি চায়। আমি সবসময় তার অনুভবটা বুঝতে পারি, কিন্তু আমার অনুভবটাও তো তাকে বুঝতে হবে না। আর চিংড়ি মাছের ভিতরে একটা হচ্ছে তোমার সুতোর মতো থাকে, ওটা কিন্তু একদমই ফেলে দিবে সবাই, ওটা বেছে নিয়ে খেতে হয়।
ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে আমার আজকের লাঞ্চের মেনুটা কেমন তোমাদের লাগলো, সেটা অবশ্যই জানাবে। সবসময় পাশে থেকো। যে যে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, নাহলে তো আমি জানতে পারবো না যে তুমি আমার ভিডিওটা দেখছো। একমাত্র কমেন্টটাই হচ্ছে প্রমাণ যে তুমি আমার ভিডিওটা দেখছো। কমেন্ট না করলে, লাইক না করলে পরে আমি জানতে পারবো না তো তোমরা আমার ভিডিও দেখছো, কেমন লাগছে, মতামত তো জানতে হবে। এই যে এইভাবে দেখো প্রত্যেকটা মাছই বেছে নিব, অনেকগুলো মাছ আছে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।